হাই, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ আছি। গত ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের প্রথম দিন। আজকে শেয়ার করব দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের অনুষ্ঠান শুরুই হয়েছিল যেমন খুশি সাজো প্রতিযোগিতা দিয়ে। আমাদের ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা ভীষণ সুন্দর করে সেজেছিল। এগুলো দেখতে বেশ লাগে, তাই না? নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় সরস্বতী পুজোয় এরকম আমার পাড়ায় অনুষ্ঠান হতো, আর আমার তাতে ভীষণ ইচ্ছে করতো যেমন খুশি সাজো প্রতিযোগিতায় নাম দিতে, কিছু সাজতে। এভাবেই হারিয়ে যাওয়া ছেলেবেলাগুলো ফিরে ফিরে আসে। ওই দিন যেহেতু একটুখানি ফ্রি ছিলাম, সেই জন্য গেছিলাম স্টলে। এখানে অনেকগুলো স্টল বসেছিল, ফুচকা, ঝালমুড়ি, আরও ফাস্ট ফুডের দোকান, চা, কফি সব। আর এখানে আমাদের কিছু পুরনো স্টুডেন্টরা এসেছিল। আর এখন আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকে সেরম বিশেষ কিছু অনুষ্ঠান ছিল না, ব্যাস পুরস্কার বিতরণই ছিল। আর তারপরেই শুরু হয়ে গিয়েছিল ব্যান্ডের গান। এবছর আমাদের মহুল ব্যান্ড এসেছিল। আমাদের বাচ্চাদের পুরস্কারের সাথে সাথে টিচারদের, নন টিচিং স্টাফদের, এছাড়াও যেসব ড্রাইভার ভাইরা আছে তাদেরকেও পুরস্কার দেওয়ার রীতি আছে আমাদের স্কুল থেকে। এই জন্য সেই সব অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর শুরু হয়েছিল ব্যান্ড। আর জঙ্গলমহলে থাকি বলে কিনা জানি না, মাটির গান, ফোক সংয়ের প্রতি একটা আলাদাই ইন্টারেস্ট আসে, ভীষণ ভালো লাগে। আর এই মহুল ব্যান্ডের অনুষ্ঠানও এত ভালো হয়েছিল যে আমরা তো না নেচে থাকতেই পারিনি। যে যার নিজের মতো করে প্রচুর মজা করেছিলাম আমরা সবাই, টিচাররা, স্টুডেন্টরা সবাই একসাথে তালে তাল মেলানো হয়েছিল। আশা করছি তোমাদেরও ছবিগুলো দেখে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।